নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে পটল চিংড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পটল চিংড়ি প্রায় আমরা প্রত্যেকেই রান্না করি, তবে কোন সময় চিংড়ি মাছ তরকারিতে দিলে রান্নার স্বাদ আরও বেড়ে যায় সেই রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। আসুন দেখে নিন এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি। আর দেখার পরে যদি ভালো লাগে একটা Like করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে Subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। পটল চিংড়ি বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলগুলো খুব ভালো করে খোসা ছাড়িয়ে আমি টুকরো টুকরো করে কেটে নেব। আর এই পটল চিংড়ির জন্য এখানে নিয়ে নিয়েছি কিছু পরিমাণে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেখুন ভালো করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর মাঝখান থেকে যে কালো সুতোর মতন যে ময়লাটা থাকে সেটাও বার করে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। কড়াইতে খানিকটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। আর এই সর্ষের তেলে আমি প্রথমে আলু ভেজে নেব। পটল চিংড়ির জন্য আমি দুটো বড় সাইজের আলু ভালো করে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছিলাম। আর এবার এর মধ্যে দেব অল্প লবণ আর অল্প হলুদ। লবণ হলুদ দিয়ে আলু একটু ভেজে নেব। আলুটা একটু লাল লাল করে ভাজবো, তাতে তরকারির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। একটু ঢাকা দিয়ে আলুটা ভাজলে দেখবেন খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমি ঢাকা দিয়ে আলুটা ভেজেছি আর দু তিনবার ঢাকা সরিয়ে নেড়ে দিয়েছিলাম। দেখুন লাল লাল ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। ওই তেলেই আমি কেটে রাখা পটল দিয়ে দিচ্ছি। আর পটলের টুকরোগুলো দিয়ে দেওয়ার পরে এখানেও সামান্য পরিমাণে লবণ আর অল্প হলুদ দিচ্ছি। লবণ হলুদ দিয়ে পটলটাও ভালো করে ভেজে নিতে হবে। পটল কিন্তু না ভেজে রান্না করলে রান্নার স্বাদ একদমই ভালো হয় না। পটল একটু লাল করে ভাজবেন, দেখবেন রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়। পটলও কিছুক্ষণের মধ্যে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। পটলটা তুলে নিচ্ছি আর যেই তেল অবশিষ্ট থাকবে সেই তেলেই চিংড়ি মাছটা ভেজে নেব। নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছও 2-3 মিনিট ধরে আমি ভেজে নেব। খুব বেশিক্ষণ চিংড়ি মাছ ভাজতে সময় লাগে না। দেখুন চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি মাছ তুলে নেওয়ার পরে খানিকটা তেল আরও দেবো বাদবাকি রান্না করার জন্য। তেল গরম হয়ে গেছে, আমি এখানে গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচোনো। সমস্ত উপকরণগুলো একটু হালকা যখন ভাজা হবে, একটু কাঁচা ভাব চলে যাবে, সেই সময় এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, একটা টমেটো, আর দিচ্ছি আদা বাটা, একটু হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, আর 1 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে লবণ আর জল। এই সমস্ত কিছু দিয়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। খানিকটা যখন মশলাটা কষানো হয়ে যাবে, কমপ্লিট পুরো কষানো হবে না, সেই সময় কিন্তু ভাজা চিংড়ি মাছটা দিয়ে দিতে হবে। আর এই চিংড়ি মাছ দিয়ে বাদবাকি মশলা কষিয়ে নিলে আপনারা দেখবেন রান্নার স্বাদ কিন্তু খুব সুন্দর আসে, আর চিংড়ি মাছের গন্ধও পুরো তরকারিতে দারুণ লাগে খেতে। দেখুন মশলাটা এবার কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু পটল সব কিছু এখানে দিয়ে দেবো। দিয়ে এই চিংড়ি আর মশলার সাথে আরও কিছুক্ষণ আমি একটু কষিয়ে নেব, প্রায় 2-3 মিনিট একটু ভেজে নেব, তাতে রান্নাটা খুব ভালো হবে। দেখুন ভাজা হয়ে গেছে।
এবার পরিমাণ মতন আমি এখানে জল দেব। আপনারা যদি একটু ঝোল ঝোল করতে চান তাহলে একটু বেশি জল দেবেন, আর গা মাখা করলে একটু কম জল দেবেন। এখানে পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম, আমি যতটা ঝোল রাখতে চাই। আর ভালো করে জলটা দেখুন মিশিয়ে দিয়েছি তরকারির সাথে। এবার ঢাকা চাপা দিয়ে দেবো আর রান্নাটা কিছুক্ষণ হতে দেবো। যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে আলু, সেটা যেন সেদ্ধ হয়ে যায়। পটল সেদ্ধই আছে, খুব বেশি সময় লাগে নাই রান্না হতে, কারণ এত সুন্দর করে ভাজা হয়েছিল, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দেখুন এবার হাফ চামচ আমি শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু আমি বন্ধ করে দেবো আর ঢাকা দিয়ে একটু রেখে দেবো। তারপরে আপনাদের দেখাচ্ছি, দেখুন রান্নাটা কেমন হয়েছে। দারুণ কিন্তু খেতে হয়, আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।